বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার দোকানের নাম মা বাবার দোয়া গার্মেন্টস এন্ড হোসিয়ারী, ভুলতা গাউসিয়া। এটা অবস্থিত নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দোকান নং 839, 840। তাছাড়া ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। লোকেশন কেউ আসতে চাইলে আমাদের ফোন দিবেন, কিভাবে আসবেন আমরা বলে দিব। বরাবরের মতো আমরা গরমের মালটা নিয়ে আসছি। হ্যাঁ, আমাদের মাল শুরু শুধুমাত্র 4 টাকা থেকে। আমরা মূলত হোলসেলার, পাইকার, আমরা মূল প্রস্তুতকারক, আমরা সিজনাল না, আমাদের সারা বছরই মালই পাবেন। শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মাল, ঈদের সময় ঈদের মালটা আমরা প্রস্তুত করে থাকি অত্যন্ত সুলভ মূল্যে। আর যে পজিশনটা আপনারা দেখতেছেন, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে এটা বলি, কারণ এই পজিশনটা আমার কেনা, তাই আমি প্রত্যেকটা দোকান থেকে প্রত্যেকটা পার পিস মালে 1 থেকে 3 টাকা সেভ দিতে পারি। হ্যাঁ, ভালো একটা সেভ পাবেন আমাদের কাছ থেকে মাল নিলে। এই যে আমাদের মাল শুরু শুধুমাত্র 4 টাকা থেকে আমাদের মালটা শুরু। এটা ভাই 15 থেকে 20 টাকা সেল করা যায় অনায়াসে। আমরা এমন একটা রেট ধরে দেবো ইনশাল্লাহ, আমাদের পাইকারি ভাইয়েরা ইচ্ছা করলে পাইকারিও সেল দিতে পারবে। তাছাড়া আছে আপনার অনেক কোয়ালিটির মাল। আমরা জাস্ট শর্ট করে একটা ভিডিও দিতে চাচ্ছি, ভিডিওটা লম্বা করলে আসলে আমাদের কাস্টমার ভাইরা দেখতে চায় না, তাই আমরা শর্ট একটা ভিডিও দেবো। এটা হচ্ছে বিট পেন, তিনটা সাইজ, প্রত্যেকটা মালের সাইজ হবে 3টা থেকে 4টা। এটা 12 টাকা করে। আমাদের লোটো পেন আছে, লোটো পেনের কোয়ালিটি হচ্ছে আমাদের দুইটা, একটা 15 টাকা, একটা 17 টাকা। হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির মাল, ফ্রেশ মাল। ভাই এটা বলে রাখা ভালো, মালে যদি কোনো ডিস্টার্ব থাকে, যেমন ছেঁড়া ফাটা দাগ দোষে, ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে চেঞ্জ করে দেবো, ইনশাল্লাহ ঘাবড়ানোর কোনো কারণ নাই। আর তাছাড়া আমরা মালটা দেওয়ার সময় ওরকম ভাবে চেক করে দিই 2 থেকে 3 বার, মালে কোনো ছেঁড়া ফাটা থাকে না। যদি অনিচ্ছাকৃত ভাবে যায় থাকে আমরা চেঞ্জ করে দেবো। আর মাল সম্পূর্ণটা পরিবর্তন করতে পারবেন, যদি বেচতে না পারবেন আমরা চেঞ্জ করে দেবো, শুধু বান্ডেলটা ঠিক রাখবেন। এটা হচ্ছে স্টিকার পেন, এটা দিচ্ছি মাত্র 20 টাকা করে। তারপর আছে আপনার একটা কলির মধ্যে, অনেকে পট্টি বিচারে কলি পেন, এটা দিচ্ছি মাত্র 25 টাকা করে। আছে আপনার মেয়েদের ডিভাইডার, এগুলো আমাদের নিজস্ব কারখানায় করানো মাল। আমি বিভিন্ন কারখানায় টাকা দিয়ে, অ্যাডভান্স টাকা দিয়ে মালটা করায় নিয়ে আসি। এটা হচ্ছে তিনটা সাইজ, 18 টাকা, এরকম লেস থাকবে। মালের কোয়ালিটিও সুন্দর, মালের কালারও হবে অল ওভার প্রিন্টের মধ্যে, খুব সেরকম মাল এগুলা। এগুলো একবার নিলে আপনারা বুঝতে পারবেন মালটা কিরকম আছে। একটা কম দামি মাল, রাবার নিমা, এটা হচ্ছে দুইটা কোয়ালিটি, একটা 18 টাকা, এটা হচ্ছে সিকোয়েন্স কাজ করে, এটা হচ্ছে 25 টাকা করে। খুব সুন্দর মাল এগুলা, এগুলো বেশি আরাম পাবে পাইকার ভাইরা। প্রত্যেকটা মাল আসলে চাহিদা শুধু বেচতে পারবে ইনশাআল্লাহ। শুধুমাত্র ব্যবসার জন্য আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হয়। সেক্ষেত্রে 1-2 হাজার টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা কুরিয়ারে গেলে ফোন দিবে, ওই টাকা দিয়ে মাল নিয়ে যাবে। এটা প্রিন্ট আইস, এটা তিনটা সাইজ, এটা হচ্ছে 35 টাকা। এটা হচ্ছে চারটা সাইজ, এক্সট্রা সাইজ, 10 থেকে 15 বছর মেয়েরা পড়তে পারে, এটা হচ্ছে 55 টাকা। এমনিভাবে সেম সলিডের মধ্যে 35 টাকা, বড়টা 55 টাকা। এরকম একটা কম দামি পেন, সুতি পেন, এটা হচ্ছে অনলি 12 টাকা করে। চেক 3 কোয়ার্টার, গরমের মধ্যে এগুলো ব্যাপক চলবে, অনলি 30 টাকা করে তিনটা সাইজ। তারপর আছে আপনার বানটেক, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি, আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে ইনশাল্লাহ।
15 টাকা। বান্টেক কলস আছে 15 টাকা। প্রত্যেকটা মালে 2টা থেকে 3টা সাইজ হয়। তাছাড়া আবার ঈদের কালেকশন আমি গত ভিডিও দেখাই দিছি, তারপর আমি আপনার স্যাম্পল কিছু দেখাই দেবো। ঈদের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এই যে ম্যাগি মাল, এটা আসলে 30 থেকে 40 টাকা বেচা যায়, এটা দিচ্ছে মাত্র 15 টাকা করে। তাছাড়া আছে আপনার অনেক মাল ভাই, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার 32 টাকা করে, চারটা সাইজ, 1 2 4 6। এটার মধ্যে আছে একটা বিট দেওয়া, এটা দিচ্ছে আমরা 35 টাকা একটা, 40 টাকা একটা, এটা দুইটা কোয়ালিটি। মালের কন্ডিশন খুব ফ্রেশ হবে, কোনো ছেঁড়া ফাটা থাকবে না। এগুলা ভ্যান দোকান সব জায়গায় বিক্রি করা যায়, গরমের মধ্যে এগুলা চলবে। মেয়েদের নিমা, এটা দিচ্ছি মাত্র 15 টাকা করে, দুইটা সাইজ 15 টাকা। গোলগোলা গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র 27 টাকা করে, তিনটা সাইজ। তারপর আছে আপনার এই যে বিট ম্যাগি বলে এগুলাকে, এগুলা দিচ্ছি মাত্র 32 টাকা করে, তিনটা সাইজ। বড়দের গেঞ্জি 15 বছর 20 বছর 25 বছর ছেলেরা পড়তে পারবে, এটা দিচ্ছি মাত্র 45 টাকা করে। এগুলা সাইজ বেঁধে দাম, সবার বড়টা দেখালাম 45 টাকা, এর থেকে ছোট আছে 35, তারপরে আছে আপনার একবার ছোট সাইজ, ওটা দিচ্ছে আমরা মাত্র 22 টাকা করে। গোল গলা ছোট সাইজ 22 টাকা করে। আমাদের বিড়াল সেট আছে, এগুলো আসলে নতুন মাল, যদি একটা মাল খুলে দেখাই, আসলে মালগুলা খোলা হয় না, ভিডিও লম্বা হয়ে যাবে দেখে আমি একটা মাল জাস্ট আপনাদের খুলে দেখাই, খুললে বুঝতে পারবেন মালের কোয়ালিটিটা। এটা হচ্ছে বিড়াল সেট, এটার কোয়ালিটি হচ্ছে দুইটা, একটা মেগি মানে হাত কাটা, এরকম একটা গেঞ্জি ছাপ থাকবে মোটরের কাজ করা, এরকম একটা প্যান্ট 50 টাকা মেগি, 55 টাকা হাফ, 50 55। তাছাড়া আছে আমাদের টপস, টপসের কালেকশন শুরু আমাদের 55 টাকা থেকে, পর্যাপ্ত পরিমাণের ইনশাল্লাহ অনেক পরিমাণের টপস আছে। এই টপস 55 টাকা থেকে টপ শুরু, এটা 100 থেকে 150 টাকা মিনিমাম সেল করতে পারবে চারটা সাইজে, কেনা পড়বে আপনার 55 টাকা। একটা মাল দেখাই, খুব ফ্রেশ কোয়ালিটির মাল, এটা প্রিমিয়াম কোয়ালিটির মাল, এটা বলে ম্যাগি, পলি ম্যাগি, 5টা সাইজ দিচ্ছি মাত্র 50 টাকা করে। এটা হাতা কাটাটা মাত্র 60 টাকা, ম্যাগি 50, হাতা 60। আর ভাই অনেক কোয়ালিটির মাল আছে, টপস আমি জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি। এই যে একটা মাল টপসের মধ্যে, এটাকে বলে লাভ টপস, হ্যাঁ, এটা দিচ্ছে মাত্র 100 টাকা করে। নতুন মাল আসছে সিকোয়েনের মাল, অনলি 70 টাকা, 85 টাকা।
85 টাকা। আমাদের অনেক কোয়ালিটির মাল তো। তাছাড়া আছে বড়দের, বড় মেয়েদের বান্টেক 22 টাকা, জোড়া ছাড়া 25 টাকা। ছেলেদের মেয়েদের উভয়ের বাচ্চাদের ম্যাগি 30 টাকা দুই সাইজ। তারপর আছে আপনার short pant, trouser, ball pen 150 টাকা ডজন, মিষ্টি বল পেন।